সম্প্রতি মিলন সংঘের পরিচালনায় দেখা গেল অভিনব দুর্গাপুজো মন্তেশ্বরে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মামদপুর গ্রামে সম্প্রতি মিলন সংঘের পরিচালনায় হিন্দু ও মুসলিম মিলিতভাবে সকলে মহা আনন্দের সঙ্গে দুর্গাপুজোর অনুষ্ঠান অনুষ্ঠিত করল। জানা গিয়েছে, শুভ মহাষষ্ঠীর দিন হিন্দু মুসলিম মিলিতভাবে ফিতে কেটে এই দুর্গাপুজোর শুভ সূচনা করেন। দুর্গাপুজোর পুরোহিত মশাই জানান, আমাদের এই পুজো সবটাই মেনটেন করেন আমাদের ভাই ফিরাত মল্লিক। সেই সঙ্গে হিন্দু ও মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে পুজো মণ্ডপ থেকে সম্প্রীতির বার্তা দিলেন পুরোহিত মশাই। মন্তেশ্বরের মামুদপুর থেকে ফয়জুল শেখের রিপোর্ট, MBS news.
আপনি এখানকার ঠাকুরমশাই?
হ্যাঁ।
এটা কোথাকারের পুজো?
মামুদপুর সম্প্রতি মিলন সংঘের পুজো।
এটা কোন জায়গা?
এটা আমাদের পার্টি অফিসের সামনে।
আচ্ছা, এই পুজোটা কি আপনারা সকলে মিলেই করেন?
সকলে মিলে।
মানে জাতি, মানে হিন্দু মুসলমান মিলে সবাই?
সব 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 হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের লোক এখানে থাকে।
সব। ওই জন্যে মিলন, মানে মামুদপুর সম্প্রীতি মিলন সংঘ।
সম্প্রীতি মিলন সংঘ নাম দেওয়া হয়েছে।
তা পুজো কেমন চলছে?
দারুণ দারুণ।
দারুণ।
আজকে শুভ উদ্বোধন হলো।
হ্যাঁ,
আজ উদ্বোধনে পুজো, আজকে ষষ্ঠী সংকল্প অধিবাস সব হলো। কালকে মহাসপ্তমীর পুজো হবে। হ্যাঁ, কালকে হচ্ছে প্রধান, কালকেই প্রথম পুজো, কালকেই প্রধান পুজো, কালকে মহাসপ্তমী পুজো হবে।
আপনাদের এই পুজোর মেন উদ্যোক্তা কে?
ফরিয়াদ মল্লিক।
উনি কে? ওনার নাম পড়ছে
উনি আমাদের পার্টি নেতা,
পার্টির নেতা আর অঞ্চল।
অঞ্চলের সভাপতি আর পঞ্চায়েত সমিতির সদস্য।
ঠিক আছে।